না কালকে অতটা মানে লিনি মানে ছিল আর অতটা কাজ করলাম না, সত্যি কথা বলতে আমি বেরাতেও পারিনি, টাইমে পেরিয়ে চলে গেছো। লিখে রাখো এগারোশো বললাম, বোতলটা ভর্তি করবো। গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুবই ভালো আছো। আমি তো খুবই ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার চব্বিশে ডিসেম্বর, এখন বাজে নটা চোদ্দো। তো এখন থেকে আমি আমার ভিডিওটি স্টার্ট করছি। তো দেখো আমি সকাল সকাল স্নান টান করে নিয়েছি, সব সিঁদুর পরে নিয়ে এখনও রেডি হয়নি, হালকা ফুলকা রেডি হবো। তো আজকে একটা স্পেশাল দিন, আজকে আমার হাজব্যান্ড বাড়ি আসছে আর কি, হাজব্যান্ড। তো আমি তাকে আনতে যাচ্ছি, স্টেশন যাবো আনতে। তো চলো তোমরা সাথে থেকো। আর ফটাফট আমি রেডি হইনি, অলরেডি দেরি হয়ে গিয়েছে। তো চলো আসছি। দেখো আমি রেডি হয়ে গিয়েছি, আমি এখানে এসেছি, তো এখান থেকে যে বেরোবো, একটু চুড়িদার পরে নিয়েছি। তো এরপর যাবো বাস ধরতে, তো বাস ধরে তারপর যাবো স্টেশন। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটি, আশা করছি খুবই ভালো লাগবে। তো দেখো আমি এখানে এসেছি বাপের বাড়িতে, তো এখানে ভাই আমার সাথে যাবে আর কি। তো দেখো আমি এখানে হালকা করে খাওয়া দাওয়া করে নিচ্ছি, তাড়াহুড়োর মধ্যে খাওয়া দাওয়া করতে টাইম পাইনি। তো দেখো খাওয়া দাওয়া করে এখানে বেরিয়ে পড়েছি। মা আমাদেরকে একটু বাই বাই করতে এলো, আর এই যে ভাই আর আমি বেরিয়ে পড়েছি। আমি তো খুবই এক্সাইটেড আছি, এতদিন পরে দেখা হবে সেটা নিয়েও। তো দেখো বাস স্ট্যান্ডে চলে এসেছি আর বাসও পেয়ে গিয়েছি। তো এখানে দেখো আসলে টেট পরীক্ষা ছিল এই দিন, তো ভেবেছিলাম বাসে খুব একটা ভিড় হবে, কিন্তু আমরা বেরিয়েছিলাম ওই জন্য দেরি করে, তো তাই জন্য খুব একটা বাসে ভিড় থাকেনি। তো চলো তোমরা দেখতে থাকো।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain.
এইখানে আমি বাসের থেকে নেমে গিয়েছি। তো নেমে এরপরে বাসের টিকিটটা কেটে নেবো যাওয়ার জন্য। তো টিকিটটা কেটে নিয়ে তারপর যাব স্টেশন। ট্রেন আসতে কিছুক্ষণ দেরি আছে, তো তার জন্য টিকিট কেটে নিয়ে তারপরে স্টেশনের দিকে যাব। তো চলো আমরা টিকিটটা কেটে নিই, তো তারপরে স্টেশনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো দেখো টিকিট কাটতে গিয়েছিলাম, টিকিট তো পাইনি। মোটামুটি বললো যে বাসের এক ঘন্টা আগের থেকে টিকিট কাটা হয়। তো এখান থেকে চলে এলাম এই এই জন্য। এরপর যাবো স্টেশন। তো দেখো এখানে একটা ফুল নিয়ে নিয়ে নিচ্ছি। তো এখানে একটা গোলাপ নিয়ে নিলাম। তো আরও অনেক ছিল, আমি বুফেগুলো জিজ্ঞাসা করছিলাম, কিন্তু ওগুলো ঠিকঠাক থাকেনি, নষ্ট হয়ে গিয়েছিলো। তো তার জন্য আমি একটা গোলাপই নিয়ে চললাম। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। দেখো আমাকে এখানে স্টেশনে পৌঁছে দিয়ে ভাই যাচ্ছে আর একবার বাস স্ট্যান্ড, ওইখানে জিজ্ঞাসা করতে হবে। তো টাইম মোটামুটি হয়ে এসছে। তো এখানে জিজ্ঞাসা করতে গেল যে টিকিট হবে না হবে না। তো দেখো এখানে একটি ট্রেন চলে এসছে, এটা লোকাল ট্রেন ছিল। তো এই ট্রেনটা না, আমাদের ট্রেন আসতে কিছুক্ষণ টাইম ছিল। তো চলো আমি ওইখান থেকে ওয়েট করতে থাকি, তোমরা ততক্ষণ ভিডিওটি দেখতে থাকো। তো দেখো আমি এখানে <laughs> কি বলবো আর, এখানে ওয়েট করছি। তো আর দেখো ভাই ওখান থেকে আরও চলে এলো। ভাইকে আমি জিজ্ঞাসা করছি কি টিকিট পেয়েছো, বলছে না টিকিট পাওয়া যায়নি, আসলে বাস আসেনি। তাছাড়া টেট পরীক্ষা ছিল না আজকে, তো এমনিতেই বাস খুব কম চলছে। তো দেখো এখানে আমাদের ট্রেন চলে এসছে, ঢুকে গেছে। তোমরা বাকিটা দেখতে থাকো।
হ্যাঁ।
ও মা গো, বুঝি মরবো রে, চিৎকার।
ওই তো এইটে এস, এটা এটা এইখানে ওই এগো এগো এগো,
কই আগে
এটা এস ফোর রে ভাই, সেইখানে দেখে দিলাম।
হ্যাঁ হ্যাঁ এস থ্রি আগে অল্প অল্প হেঁটে হেঁটে আমার থেমে গেছি।
আমি বললাম সামনে দিকে হ্যাঁ দাদা নাম দেখুন দাও। হ্যাঁ।
দেখো এখানে ভাই ভিডিও করে দিল আমাকে আর কি। আর দেখো আমরা এখানে তারপর সঙ্গে সঙ্গে আমরা ট্রেন থেকে নেমে, যেহেতু বাস খুব একটা চলেনি তো সঙ্গে সঙ্গে আমরা বাসে চেপে গিয়েছি। তাও দেখো একবারে শেষের দিকে, তাও তাড়াতাড়ি করে ছিল, টিকিট করেছিল বলে সিটটা পেয়েছি, না হলে তাও পেতাম না। তো এখানে ভাই একটু ক্যামেরা করে নিল। দেখো নৌকাতে কী সুন্দর সবাই মাছ ধরছে। এটা ডিভিসি ব্রিজ ছিল। তো আমরা এখন যাচ্ছি, তো আমাদেরকে আরও বাস চেঞ্জ করতে হবে। তো দেখো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো।
একটা বাসার থেকে নেমে চলে এসেছি এখানে আমরা খাবার খেতে। আসলে আমরাও সেরকম কিছু খাইনি, হালকা করে খাবার খেয়েছিলাম। আর আমরা ভেবেছিলাম যে তোমাদের দাদা এলে একসাথে খাবো, তো বাস যেহেতু ঠিকঠাক চলেনি তো তাই জন্য আমরা খাবার খাওয়া হয়নি। তো এখানে একটা হোটেলে এসে আমরা খাবার খেয়ে নিচ্ছি, আর এখানে ভিডিও বানিয়ে দিলাম। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর বাসে চাপবো। বাসে উঠে তারপরে দেখা হচ্ছে। আর বাসে উঠে দেখা হয়নি, আসলে ভিডিও করা হয়নি, আরও বাস চেঞ্জ করতে হয়েছে।
ফোনটা আছে?
তারপরে দেখো আমি বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে দেখো গাড়ি নিয়ে আমরা আবার নিজেদের বাড়ি আছি, বাপের বাড়ির থেকে। তো দেখো তোমাদের দাদা গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে। তো চলো বাড়িতে গিয়ে একেবারে কথা হচ্ছে। তো দেখো বাড়ি পৌঁছে গেছি, প্রচুর টায়ার্ড লাগছে, করবে তো গরম জল হচ্ছে এখানে। আর আমি ভাত বসিয়ে দিলাম। তো প্রচণ্ড মাথা ধরে গেছে, ওরও মাথা প্রচণ্ড ধরে গিয়েছে। তো ব্যাগপত্র এখন কিছুভাবে সেরকমভাবে ঢোকেনি। আমি ড্রেসটা চেঞ্জ করে ফটাফট হাত পাগুলো ধুয়ে আমি রান্নাটা করে নেব, তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো ভিডিওটা আজকে আর বেশি বাড়াচ্ছি না, তো ভিডিওটি এই পর্যন্তই রাখছি। দেখা হবে পরবর্তী একটি নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর আমি যে ডেইলি ব্লগগুলো দিই অবশ্যই তোমরা দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি আমি, দেখা হবে পরবর্তী একটি সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন গুড নাইট।